I see. Is it a big match? Is it a big job? Shut up, shut up, a to position to play in? It's a match I'm going to do I

এসিকেশনের লবিতে ম্যাচ খেলার যোগ্যতাও নাই তারা এসে করে অন্য দলগুলো দেখছিল তাদের কোচ বিশ্বের সব 13 পেইজ আর মিলিয়ন ডলার স্পন্সর নিয়ে ব্রাজিল থাইল্যান্ড ইন্দোনেশিয়া তাদের সব দল ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ট্রেনিং আমাদের স্কোয়াডগুলো মা বাবার বকেয়া চুরি করে পাসওয়ার্ড বানায় রাত করে এইটাকে আমাদের দেশে

কেন করবে চ্যাম্পিয়ন হবে দেশের পতাকা বিশ্ব মঞ্চে উড়াবে জানি না কবে হবে সেই স্বপ্ন পূরণ জানি না আর এস কে পারবে কিনা জানি না জে পারবে কিনা কিংবা আর কোন নতুন কিংboden কি উঠে আসবে কিনা কিন্তু এতটুকু জানি যেবি চিতা মারা যাবে ও স্বপ্ন এখনো হাজারো গেমারদের চোখে বেঁচে আছে গাইস ঠিক

কমেন্টে দিচ্ছে এমন বাপ ধরতেছে মনে হয় তারা যা চ্যাম্পিয়ন মেডক্স প্রথম বাপে খুঁজি খেছে কিন্তু ওদের চোখে এখনো আছে তুমি বলে দেশের মান গেল মান মানুষ নিজেদেরকে টেনে ধরে নিচে যদি আজ আরএসকে না করো তাহলে আগামী কাল দেশের করতে সাহস না যদি আমরা এখানে করতে হবে দেশের প্রায় 90 ভাগ মানুষ আরএসকে কে সাপোর্ট করতেছে করেছিল করবে এটা আমি বলতেছি না প্রায় 90% মানুষই আরএসকে কে সাপোর্ট করতেছে আমি